শিশিরে শিশিরে শরত আকাশে ভোরের আগমন। নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতে চলেছি। ইলিশ মাছ কেটে তোমাদেরকে দেখাবো।
ভালোভাবে করে দিলে।
সবাই অনেকভাবে কাটো, আমিও আজকে কেটে দেখাবো। দেখো অনেকের সুবিধাই হবে। তো রিঙ্কু ভিলেজ ফুডে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটু দুর্গা পুজোর আগমনী গান গেয়েই স্টার্ট করলাম। তো তোমাদের কেমন লাগলো লাগলো কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আর ভিডিওটা প্লিজ প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। একটা লাইক করতে বা কেমন লাগে, তোমরা ভিডিও দেখো কিন্তু লাইকই করো না। তো একটা লাইক খুব ইম্পর্টেন্স হয় একটা ভিডিওর জন্য, আমাদেরও বানাতে ভাল লাগে। আমার তো এখন আর ভিডিও দিতেই ইচ্ছে করে না, কোনো রেসপন্সই পাই না। ভিডিও ছেড়ে আর কী হবে বলো, ভিডিও বানাতে এডিট করতে অনেকটাই কষ্ট হয়, আর আমি অতটাও বা দক্ষ নই। দেখো অনেকই ভুল ভ্রান্তি হয় আমার ভিডিও বানাতে। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো। আর এই ভিডিওটা যারা নতুন নতুন বিয়ে হয়েছে, যারা মাছ কাটতে ঠিক তেমন পারো না বাঙালিরা, তাদের জন্যেই এই ভিডিওটা। তো তাদের এই ভিডিওটা অনেকটাই সুবিধা হবে। দেখো প্রথমে না আমি ইলিশ মাছগুলোকে ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে কেটে নেব। আমি ধোয়ার পরে মানে কাটার পরে মাছটাকে আমি আর ধোবো না। আমার দাদুরই বলা, দাদু বলতো যে ইলিশ মাছ ধুয়ে কাটতে হয়, নাহলে টেস্ট নাকি তেমন থাকে না। তো আমিও সেইভাবেই কাটি। দেখো যদি কোনো দেখি যে হ্যাঁ নোংরা নোংরা লাগছে, যে মাছের তেলটা অনেক সময় ভীষণ খারাপ থাকে, তখন তো মাছটাকে ধুতেই হবে, আদারওয়াইজ না ধুলেও চলে। সত্যি মাছের টেস্টটা একদম থাকে, ধরা থাকে, মানে ধুয়ে দিলে সেই গন্ধটা আর টেস্টটাও থাকে না। তো দেখো মাছটাকে প্রথমে মাথাটা আলাদা করে নিয়েছি, আর লেজটাকেও আলাদা করে নিয়ে রিং পিস বানিয়ে নিয়েছি। দুটো মাছ মিলে প্রায় আটশো গ্রামের মতন হয়েছিল। বেশ চওড়া চওড়া ইলিশ মাছ। আর ইলিশ মাছ না সবসময় চওড়া দেখেই কিনতে হয়, তবেই নাকি মাছটা বেশি স্বাদের হয়। তো আমার কর্তামশাই কিনে এনেছিল। এখানে এখন ইলিশ মাছের রেট প্রায় দু হাজারের কাছাকাছি চলছে।
তো দেখো আমি রিং পিসগুলো সুন্দর করেই কেটে নিয়েছি। আর ইলিশ মাছটা একটু মোটা করে কাটতে হয়, নাহলে মাছ ভাজতে গেলে ভেঙে যায়। আর ইলিশ মাছটা না অনেকটা শুকিয়ে যায় কাটতে, মানে ভেজে ভাজার পরে অনেকটা চুপসে যায়, পাতলা হয়ে যায়। সেটা একটু মোটা দেখে মোটা করে করে রিং পিসগুলো বানাতে হবে। দুটো মাছই আমি কেটে নিচ্ছি। দেখো ইলিশ মাছগুলো কিন্তু খুব সুন্দর, টাটকাও আছে আর খেতেও অসাধারণ ছিল। মাছের তেলটাও দেখো ভালো। তো মাছের তেলটা আমি দেখব ধুতে হলে ধুয়ে নেবো মাছের তেলটা, তো মাছটাকে আমি আর ধোবো না। দেখো কত পরিষ্কার মাছ। তো আমাদের চারদিকে তো এখন ভীষণই খারাপ আবহাওয়া। আমাদের এখন সত্যিই আর মনেই হচ্ছে না যে দুর্গা পুজোটা সেইভাবে আনন্দ করি। এত বিষাদ হয়ে গেছে, এতই কষ্টের। সত্যি সত্যি যদি জাস্টিস না পাওয়া যায় তো এই উৎসব মানিয়ে কী লাভ বলো? এর জন্যে সবাইকেই রুখে দাঁড়ানো উচিত, সবাইকেই পাশে থাকা উচিত, তাই না? তো আমার তো মনে হয় যে এইবারে উৎসবে না যোগ দিয়ে সেই সময়টা এই ডাক্তারদের পাশে থাকা উচিত, যে তিলোত্তমাকে তো জাস্টিস পেতেই হবে পুরো সমাজের কাছে। সমাজটাকে তো একদম পরিষ্কার করতেই হবে। তোমরা যে যেখানে আছো যেভাবে পারো এই এটাকে সমর্থন করো, এই আন্দোলনটাকে সমর্থন করো যেভাবেই পারো। তো দেখো মাছটা পুরো কাটা হয়ে গেছে, কত সুন্দর লাগছে বলো? আমারও খুব ভালো লাগছে, মনে হলো এইবারই আমি একটু পারফেক্ট কেটেছি।